আপনারা দেখছেন শিলচর সংবাদের গুরুত্বপূর্ণ খবর।
অল অসম মণিপুরী মেইরা পৈবি আপুনবা লুপের আয়োজনে গান্ধী ভবনে সকাল আটটা থেকে ছিয়াশিতম নুপিলাল পালন দিবস নানান সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে সফলভাবে অনুষ্ঠিত হয়। উনিশশো চার থেকে উনিশশো উনচল্লিশ সালের অ্যাংলো মণিপুরী নারীদের যুদ্ধের স্মৃতিতে পালিত এই দিনে ব্রিটিশ শোষণ বিরোধী সাহসী নারীদের সম্মান জানানো হয়। A A M M S U সভাপতি বেনি মিশ্রের পতাকা উত্তোলনের মাধ্যমে শুরু হওয়া অনুষ্ঠানের প্রধান অতিথি বরাক উন্নয়ন মন্ত্রী কৌশিক রায়, বিশেষ অতিথি উধারবন্দ বিধায়ক মিহিরকান্তি সোম সহ রীনা সিংহ, ডক্টর বীরমণি সিংহ সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। বিস্তারিত দেখুন শিলচর সংবাদের পর্দায়।
নুপিলান দিবস উপলক্ষে আজকের এই সভায় উপস্থিত আমাদের অল আসাম মাইরাপাইবি অ্যাসোসিয়েশনের মাননীয় সভানেত্রী বেনি মিশ্র মহাশয়া, এখানে উপস্থিত আসাম মণিপুরী ডেভেলপমেন্ট কাউন্সিলের মাননীয় চেয়ারপারসন রীনা সিং মহাশয়া, এখানে উপস্থিত আমাদের মণিপুরী সাহিত্য পরিষদের মাননীয় সভাপতি ডক্টর পি বীরমণি সিং মহাশয়, আমাদের এখানে উপস্থিত রিটায়ার্ড এডিশনাল সেক্রেটারি শ্রী নন্দবাবু সিং মহাশয়, এখানে উপস্থিত মামন লিমা মহাশয়া, ওয়াংখে মায়ং আমুসানা, এখানে উপস্থিত থাংলিং, নমস্কার জানাচ্ছি। আজকে আমরা সবাই এখানে ছিয়াশিতম এইটি সিক্স নুপিলান দিবস অবজারভেন্ট করার জন্য আমরা সবাই এখানে উপস্থিত হয়েছি। আর নুপিলান দিবস, ছিয়াশিতম নুপিলান দিবস, নুপিলান বিষয়ে আমাদের সবার জানা আছে যে এটা শুধু পালন করা নয়, সেই উনিশশো উনচল্লিশ সালে সেই ব্রিটিশ সাম্রাজ্যের বিরুদ্ধে যেভাবে মণিপুরী মহিলারা ব্রিটিশ সাম্রাজ্যের বিরোধিতা করেছিলেন, ব্রিটিশ সাম্রাজ্যের বিরুদ্ধে যেভাবে গর্জে উঠেছিলেন, সেটারই আজকের দিনে তাদের প্রতি সম্মান জানানো, সেই দিনকে আজকের দিনে আমরা প্রত্যেক বছর এই বারো ডিসেম্বরকে আমরা নুপিলান দিবস হিসাবে পালন করে থাকি। আমাকে একটু আগে আপনাদের মাননীয় সভানেত্রী মহাশয় একটা ফটো দিয়েছেন, সেখানে আমরা দেখতে পেয়েছি যে ব্রিটিশের বন্দুকের সামনে, সেই সময় ব্রিটিশ সাম্রাজ্যের বন্দুকের সামনে খালি হাতে মণিপুরী মহিলারা ব্রিটিশের সঙ্গে লড়াই করে যে বীরত্ব দেখিয়েছেন, যে সাহসিকতার পরিচয় দিয়েছেন, যেভাবে ব্রিটিশ সাম্রাজ্যকে মোকাবিলা করে ব্রিটিশ সিদ্ধান্তকে বাতিল করতে বাধ্য করেছিলেন, তারই আজকের দিনে আমরা তাদের প্রতি শ্রদ্ধাঞ্জলি জানাতে এবং সেই সাহস, সেই বীর্য, সেই ক্ষমতাকে আজকে সম্মান জানাতে আমরা সবাই এখানে উপস্থিত হয়েছি।
আমরা জানি যে উনিশশো উনচল্লিশ সালের হিসাব ধরে আমরা আজকে ছিয়াশিতম এই নুপিলান দিবস আমরা পালন করছি, যখন ব্রিটিশ সাম্রাজ্য সিদ্ধান্ত গ্রহণ করেছিলেন যে সেই মণিপুরের যে ইকোনমি, মণিপুরি মানুষদের যে পরিশ্রমে যেখানে সেখানে ধান চাউল থেকে শুরু করে প্রত্যেক শস্য উৎপাদন করে যেভাবে পরিশ্রমে করছে, পাঠানোর যখন সিদ্ধান্ত নিয়েছিলেন তার বিরুদ্ধে মণিপুরি মহিলারা গর্জে উঠেছিলেন। আর তার আগেও যদি আমরা দেখি উনিশশো চার সালে।
ꯑꯩꯈꯣꯏꯒꯤ ꯏꯃꯥ ꯕꯦꯅꯤ ꯃꯤꯁ꯭ꯔꯥ and Honorable Chief Guest ki phampham langda leiteng biriba Honorable Sir Sri Kaushik Rai and uh, special guest di hojik phauba thungadri and other guest of honors and other.
Assam সরকারের মাননীয় মন্ত্রী শ্রী কৌশিক রায় স্যার, অনুরোধ করছি যারা হলের বাইরে আছে সবাইকে নিজস্ব আসন গ্রহণ করার জন্য। আমি আর অনুরোধ আরেকবার করব যে।